দুটো কিডনিই খারাপ হয়ে গেছে।
কিডনি খারাপ।
দুটো কিডনি খারাপ।
হ্যাঁ, দুটো কিডনি খারাপ। ডেঙ্গুর জন্যে চোখের শিরাগুলো ফেটে গেছে, ওই জন্য একটু কম দেখছি, একদম দেখতে পাচ্ছি না।
মানে
মোটামুটি দেখতে পাচ্ছি না, ও আবছা দেখতে পাচ্ছি, যখন দেখতে পাচ্ছি একটু দেখতে পাচ্ছি, যখন দেখতে পাচ্ছি না একদম দেখতে পাচ্ছি না।
আবছা। আচ্ছা, মাঝে মাঝে একবারে ব্লার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্লার হয়ে যাচ্ছে, চোখে একদম দেখতে পাচ্ছি না।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন এসেছি ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের অধীনে জাঙ্গিলপুর তরলপুর গ্রামে। সেখানে আমাদের একটি ভাই, তো তার শরীরের দুটো কিডনি খারাপ হয়ে যায়।
অতি অল্প বয়সেই দুইটি কিডনি নষ্ট, জীবন বাঁচাতে মানবিক সাহায্যের আবেদন। হুগলির ফুরফুরার তোড়লপুর জাঙ্গিলপুরে এই তরুণ ভাইয়ের জীবনে নেমে এসেছে ভয়াবহ অন্ধকার। অতি অল্প বয়সেই তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। বর্তমানে তিনি প্রতিদিনই মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। চিকিৎসকদের মতে কিডনি ট্রান্সপ্লান্ট ছাড়া তার বেঁচে থাকার আর কোনো উপায় নেই। কিন্তু ট্রান্সপ্লান্টের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ, প্রায় 30 লক্ষ টাকারও বেশি প্রয়োজন। দরিদ্র পরিবারের সন্তান হওয়ায় এত বড় খরচ বহন করা একেবারেই সম্ভব নয়। ইতিমধ্যেই চিকিৎসার খরচ চালাতে পরিবার প্রায় সর্বশান্ত হয়ে পড়েছে। তাই শেষ আশ্রয় হিসাবে সমাজে মানুষদের কাছে আর্থিক সহযোগিতার আবেদন জানিয়েছেন তিনি। এই তরুণের আকুতিতে একটাই কথা, আমি বাঁচতে চাই। মানবিকতায় যারা বিশ্বাসী তাদের কাছে অনুরোধ, আপনাদের অল্প স্বল্প সাহায্য একত্রিত হলে হয়তো একটি প্রাণ নতুন করে বেঁচে থাকার সুযোগ পাবে, বেঁচে থাকবে একটি পরিবার। আসুন আমরা সবাই এগিয়ে এসে এই ভাইটির জীবনের লড়াইয়ে পাশে দাঁড়াই। সরাসরি সহযোগিতা পাঠানোর জন্য স্ক্রিনে এবং ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া ফোনপে নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়ে দিন সরাসরি। হয়তো আপনার সামান্য সাহায্যই ভাইটির কাছে অনেক বড়। ভিডিওটি দ্রুত এবং যত বেশি পারেন শেয়ার করুন, যাতে একটি জীবন আবার ফিরে আসে সাধারণভাবে আমাদের মাঝে। ধন্যবাদ।
ফুরফুরা গ্রাম পঞ্চায়েত, তোড়লপুর, জাঙ্গিলপুর, জাঙ্গিলপুরে বাড়ি। বেচারার সেই সামর্থ্য নেই যে কিছু টাকা কড়ি, এনার খরচা অনেক।
ওই 30 লাখ টাকা মতন খরচা হবে বলছে। এবার অত টাকা কোথায় পাবো, সেরকম আমাদের অগাধ নেই।
কিডনি খারাপ।
দুটো কিডনি খারাপ।
হ্যাঁ, দুটো কিডনি খারাপ।
আচ্ছা, তো এইটা কবে ধরা পড়েছে?
এটা এক বছর আগে।
আচ্ছা, আর এর চিকিৎসা মানে কোথায় কি করাচ্ছে?
হুম। অ্যাপোলো করাচ্ছি।
শেখালা অ্যাপোলো হসপিটাল।
হ্যাঁ, সেখানে অ্যাপোলো। ডাক্তার বলছে ডায়ালিসিস এখন হচ্ছে সপ্তাহে তিনবার।
হুম হুম
আমি কিডনির কথা জিজ্ঞাসা করছিলাম।
হুম।
আর কিডনি 30 থেকে 25 লাখ টাকার মতন লাগে।
25 থেকে 30 লাখ টাকার মতো লাগে একটা কিডনি ট্রান্সফার করতে।
হ্যাঁ, 30 লাখ। হ্যাঁ। হ্যাঁ, ট্রান্সফার করতে।
যে সহযোগিতা।
হ্যাঁ, সাহায্য সহযোগিতা করতে চাই, সবাই যেন করে।
হ্যাঁ হ্যাঁ, যে মানুষ যারা।
ম্যাম, আমি চোখে দেখতে পাই না, চোখে কম দেখি, চোখটাও নষ্ট হয়ে গেছে, কাজ করে খেতে পারবো না আর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো। হুম, হুম,
মানুষের কাছে আবেদন যেন কিছু সাহায্য করে। হ্যাঁ, আবেদনের
অনুরোধ।
তোড়লপুর, জাঙ্গিলপুর, ফুরফুরা অঞ্চল।
হুম। আচ্ছা,
মইনুর মল্লিক,
আপনার নাম?
জামালউদ্দিন মল্লিক। হ্যাঁ, আমি যে একাই রোজ বেলা আমি শুনুন, আমি মানে কমজোর হয়ে গেছি।
সেটা সহযোগিতার অনুরোধ করছেন।
মানুষের কাছে আবেদন রইল, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, নম্বর দেখে সাহায্য যোগাযোগ করবে।
যোগাযোগ, যোগাযোগ হ্যাঁ, ফোনপে বা স্ক্যানারে সহযোগিতা পাঠালে আপনার কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ, ফোনপে স্ক্যানার আছে, যোগাযোগ করবে।
হুম, ওটা আপনার নিজেরই।
হ্যাঁ, আমার নিজের।
যে খরচা করব। ওই জন্যে সবাই যেদিন কিছু কিছু দেয়, দিয়ে ছেলেটার ডাক্তার পানি সবই হবে।
তো প্রায় 30 লাখ টাকার উপরে খরচ আছে ডাক্তার বলেছে, যদি একটা কিডনি ট্রান্সফার করে
খরচা আছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের যার যেমন হবে এই ভাইয়ের পাশে দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এক বছর মতন।
এক বছর মতো।
হ্যাঁ, এক বছর মতন দুটো কিডনিই খারাপ হয়ে গেছে।
তো এটা আপনি কি চাইছেন যে মানুষের কাছে কি?
যে সবাই থেকে একটু সহযোগিতা, ছেলেটা যাতে বাঁচে, হ্যাঁ, এই জন্যে তোমাদের কাছে এইরকম বলছি।
আচ্ছা, তো এখানে আপনার ছেলেদের যা ডাক্তার দেখছে, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে এখন ডায়ালিসিস করতে হবে। হ্যাঁ,
ডায়ালিসিসটা কতদিন ধরে চলছে?
ডায়ালিসিস হচ্ছে 3-4 মাস।
4 মাস, 4 মাস ধরে চলছে।
4 মাস চলছে। মানে 4 মাস খুব বাড়াবাড়ি।
4 মাস, হ্যাঁ, 4 মাস খুব বাড়াবাড়ি।
তো মানুষের কাছে সহযোগিতার জন্য আবেদন।
হ্যাঁ, সহজে, হ্যাঁ।
তো যার যেমন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এই হ্যাঁ, যার যেমন হবে অগাতে সে তেমন দেবে, দিলে ছেলেটা যাতে বাঁচে।
আমাদের এই ভাইয়ের bank account number, PhonePe number, scanner সমস্ত ডিটেলস দেওয়া আছে। আপনারা আগে জেনে নিন, জেনে নেবার পর হ্যাঁ সঞ্চয় করে ভাইয়ের পাশে দাঁড়ান এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে এই ভাই সমর্থ পায়। এনার ঠিকানা হচ্ছে তোড়লপুর, জাঙ্গিলপুর। এনার পোস্ট অফিস হচ্ছে, পোস্ট অফিস কোথা ভাই?
মন্ডলিকা।
পোস্ট অফিস মুন্ডুলিকা, জেলা হুগলি, পোস্ট অফিস মুন্ডুলিকা। যত যত পারবেন বেশি বেশি করে মদত করুন। আপনারা ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন। সকলের কাছে অনুরোধ যাতে এই ভাই নিজের কিডনির প্রবলেম সলভ করতে পারে।
আচ্ছা, আপনার ছেলের কি হয়েছে?
দুটো কিডনিই খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
এটা কবে হয়েছে?
আর সে ভাই যে আবেদন করছে বেঁচে থাকার জন্য, মানুষের কাছে যে আবেদন করছে, তো মানবতার খাতিরে সকলের কাছে অনুরোধ করব, সেটা আপনারা সকলে যার যেমন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, স্ক্যানার আছে, সেখানে কিছু সহযোগিতা ভাইয়ের অ্যাকাউন্টে ডাইরেক্ট আসবে, এখানে কোনো ভায়া কিছু নয়।
হয়েছে।
সে বেঁচে থাকতে চায়, তো বেঁচে থাকার আশায় সকলের দিকে তাকিয়ে আছে, তো সকলের সহযোগিতার প্রয়োজন, তো আপনারা সকলে যে যেমন পারবেন সহযোগিতা করবেন।